তো হ্যালো ফ্রেন্ডস, তো দেখো এই যে এটা হলো বাটা মাছ। তো অনেক দিন আগে তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম কচু দিয়ে বাটা মাছের ঝোল। তো আজকে শেয়ার করব তোমাদের সাথে ভিডিওটা। এডিট করার সময় পাচ্ছিলাম না, তার জন্য শেয়ার করতে পারছি না। তো এই যে দেখো, প্রথমে দেখে নিলে আমি বাটা মাছটাকে ভালো করে ধুয়ে হলদি নুন দিয়ে মেখে ভেজে নিলাম। এবার কচুটাকে ধুয়ে হালকা গরম জল দিয়ে ধুয়ে ভালো করে তারপর আমি এখানে বয়েল করতে বসিয়ে দেব নুন আর হলদি দিয়ে। তো প্রথমে আমি কচুটাকে ভালো করে সিদ্ধ করে নেব, কারণ এখানে যে একটু চুলকায় কচুটা, ওই চুলকানো ভাবটা থাকবে না, গলাতে অনেক ধরে তো ওর জন্য। তো এটাকে দেখো নুন আর হলদি দিয়ে ভালো করে আমি কচুটাকে সিদ্ধ করে নিলাম। এবার আমি মশলা রেডি করে পেঁয়াজ, শুকনো লঙ্কা আর ছিল রসুন। শুকনো লঙ্কা দিয়েছিলাম কালারটা সুন্দর আসবে তার জন্য। তো এবার আমি কচুটাকে ভালো করে ভেজে নেব, লাল লাল করে ভাজতে হবে, কারণ কচুটা তো তোমরা জানোই খেলে একটু গলায় ধরে। তো ভাজা হয়ে গেলে এবার দিয়ে দেবো মশলা। তো মশলা দেওয়ার পরে আমি ভালো করে এটাকে কষাবো। তো এখানে আমি গুঁড়ো মশলা ব্যবহার করেছিলাম, যেমন ধরো লঙ্কা গুঁড়ো, হলদি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এগুলো সব দিয়ে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। তো তোমাদের কীরকম লাগে এই কচু দিয়ে বাটা মাছের ঝোলটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তো অনেকেই এটাকে গাটি কচু, তারপরে মান কচু, ফ্যান কচু, অনেকেই অনেক নামই মানে বলে এটাকে, কিন্তু আমার মনে হয় এটা মান কচু, কারণ আমি তো কচু অত চিনি না, তো এটা মনে হয় মান কচু। তো তোমরা জেনে থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে আমাকে। তো দেখো এটাকে ভালো করে আমি মশলাটাকে জল দিয়ে একটু কষিয়ে নিলাম। তো এখন দিয়ে দেবো জল। জল দিয়ে আমি এটাকে ভালো করে বয়েল করে নেব। তো তোমাদের কি ভালো লাগে এই কচু দিয়ে মাছের ঝোলটা, আমাকে কিন্তু জানাবে কমেন্ট করে। আর এই যে ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করে দেবে। তো চলো আমি জল দিয়ে এটাকে ঢেকে রাখলাম, এবার তুলে দেখি। তো দেখো খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে, খুব ভালো লাগছে। আর আমার তো খুবই ভালো লাগে, যেহেতু আমি কচু খাই না, যেহেতু আমি মনা হওয়ার পর থেকে সিজার হয়েছে, তো কচু খেলে চুলকায়, তো ওই জন্য আমি কচু খাই না। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের ভালো লাগে কি না। তো এই যে দেখো মাছটাও আমি দিয়ে দিলাম। এবার আমি এটাকে আর একটু সময় বয়েল করে নেব। আর আমি যে ধনেপাতা নিয়ে এসেছি আমাদের গাছের থেকে, এই যে দেখো এটা ফ্রেশ ধনেপাতা একদম এখনই নিয়ে এসেছি। তো এটাকে আমি ভালো করে কেটে ধুয়ে কেটে এবার আমি দিয়ে দিলাম জলের মধ্যে। তো হয়ে গেল আমাদের কচুর ঝোল বাটা মাছ দিয়ে। আর এই যে দেখো মনাও এখানে তোমাদের তোমাকে বলছে। তো কিরকম লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।